বাপ ইস্ত্রিকে মোবাইল দিয়েছেন না বিদেশে আছেন একদিন ফোন লাগালেন ব্যস্ত আরেকটু পর ফোন লাগাচ্ছেন তাও ব্যস্ত তিনবার ফোন লাগিয়ে চতুর্থবার যখন ফোনটা ধরেছে তখন আপনি মুখের ভাষা গাল দেওয়া চে তোর কোন বাপের সাথে কথা বলছি দেখ তো রে গো বাপ বিদেশে আমি আছি তোর সঙ্গে সকাল বিকাল দুপুর টাইমে কথা বলবো তো তোকে সব সময় ব্যস্ত পাচ্ছি তুই কার সঙ্গে এত কথা বলছিস বল মেয়েটা বলছেন স্ত্রীটা বলছে আমার ভাইয়ের সঙ্গে কথা বলছি আচ্ছা কত দরদি ভাই তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলো কি ভাব বলেন তুমি কত দরদি মেয়ে বোন আছো ঘন্টার ভর তোমার সঙ্গে ঘন্টার কথা বলেন আর আমি বিদেশে আছি তোমার সঙ্গে কথা বলার জন্য আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না সবসময় মোবাইল ব্যস্ত আছে আচ্ছা বলুন তো বাপ বিদেশে থেকে আপনার অন্তরটা কি বলবে মনে হয় আমার স্ত্রী কারোর সঙ্গে চেন লাগিয়ে দিয়েছে মাওলানা ছাড়া কেউ বিদেশে যায় না আর বলবো বিদেশ থেকে ঘুরে আসে ভাই আর বউ খুই যায় পাইবে না আর বললাম না বুঝে নিয়েছেন শিক্ষিত মানুষ বুঝে নিয়েছেন হ্যাঁ কিছু কিছু মানুষের এটা ভুল কত বড় ভুল জানেন স্ত্রীকে বাড়িতে রেখে ছ বছর বিদেশে আছে আচ্ছা আপনি ছ বছর পরে সে বিবি পাবেন খবরদারি আশা করিয়েন না হ্যাঁ এখন অরিজিনাল মা বোন দিদি আছে শুধু বিদেশি মহিলারা যার সামনে বিদেশে থাকে তারা কি অন্যায় করে না আপনি বলিপুকর ঘুরতে গিয়েছেন বাজারে ঘুরতে গিয়েছেন কোন সংসারে কাজ করতে গিয়েছেন আপনার স্ত্রী ওই ফাঁকে কথা বলে নাই হাজার মেয়ে আছে হাজার পরকীয়া হচ্ছে বাবা যেটা আপনি জানছেন না দশ বছর থেকে সংসার করছেন এখনো আপনার স্ত্রীর মন আপনি পাননি কথাটা ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মনে বড় একটা যন্ত্রণা চালু হয়ে গেল বিশ্বনবীর মনে এই যন্ত্রণা চালু হয়ে গেছিল যেই দিন নবী নিজের কানে শুনছেন একদল জান্নাতি লোক নামাজি লোক এসে বলছেন হুজুর আর কি খবর আপনি শুনেছেন বলে কী খবর শুনবো গো বলে আপনার স্ত্রীর আয়ে আয়েসা সাফওয়ান বিন মুয়াত্তালের সঙ্গে প্রেম করে আপনি কি জানেন বলে নাউজুবিল্লাহ তওবা তওবা নবীর সামনে যখন জান্নাতি লোকেরা নামাজি লোকেরা বলছেন নবীজির মটকা খারাপ হয়ে গেল বা বলুন তো ঠিক করে বলুন স্ত্রীর কথা যদি কানে কেউ বলে তোমার স্ত্রী তোমাকে বাদ দেব অন্য ছেলের সঙ্গে কথা বলে স্বামী ঠিক থাকতে পারবে হ্যাঁ কি না গোবা আপনারা কি সিধা গোপাল নাকি যে স্ত্রী যদি কারোর সঙ্গে পালিয়ে যায় তা আপনি গোছে নেবেন নাকি আমি গোছতে পারবো না আমার স্ত্রীও আমাকে বসতে পারবে না আচ্ছা স্ত্রীকে বাড়িতে ঘুমিয়ে দিছি এবার রাত বারোটার সময় যদি আমি চুপচুপ করে কাউকে সঙ্গে কথা বলি আর স্ত্রী যদি দেখে না তো আমার ভাত খাবে একই জ্বালা নবীর কানে খবর দিচ্ছেন হুজুর আপনি কি জানেন কি গো কি জানবো ও আপনার স্ত্রী আয়েশা আয়েসা বিন মহাতালের সঙ্গে প্রেম করে নাহসুমিনে নাউজুবিল্লাহ বলুন নাউজুবিল্লাহ বলুন আর বলছে তো কে নামাজি লোক জান্নাতি লোক আল্লাহ যাকে অর্ডার করেছে নবী এই লোকটা জান্নাতি এই লোকটা জান্নাতি এই লোকটা জান্নাতি হ্যাঁ ওরে সুবহানাল্লাহ বলছে আপনার ইচ্ছা মতো সময় আমি একটা পর্যন্ত থাকবো ইচ্ছে মতো নয় চলে এসি বা নবী মোহাম্মদের টেনশন শুরু হয়ে গেল আমার স্ত্রী যাকে এত ভালোবাসি যাকে এত প্রেম করি যাকে এত করি সেই স্ত্রী প্রেমে জালে ফেঁসে গিয়েছে নাবিজি টেনশন শুরু করলেন টেনশন করতে করতে গিয়ে কাকে বলছেন জানেন জামাইকে বলছেন আলী একটা গল্প তোমার সামনে করবো তোমার সাংস্কৃতিক ব্যাপারে কি তুমি কিছু শুনেছ তখন যখন কথাটা বলাম আলী রাজি আল্লাহ তাহলে বলেন জামাইকেই জিজ্ঞেস করেছেন শ্বশুর শাশুড়ির গল্পটা শুনেছেন কি না ও শ্বশুর আব্বা আমি কানে শুনেছি ওগু নবী মোহাম্মদ কানে আমি শুনেছি আমার শাশুড়ির সম্পর্কে একদম ক্যারেক্টার খারাপ হয়ে গিয়েছে তো আপনার মুখটা দেখে বোঝা যাচ্ছে আপনি টেনশন করছেন চোখ দেখে বোঝা যাচ্ছে আপনি টেনশন করছেন ওগো নবী মোহাম্মদ ও গো আমার শ্বশুর আপনি চিন্তা করিয়ান না চিন্তা করিয়ান না আমি আপনাকে একটা সৎ পরামর্শ দিচ্ছি আলী কি পরামর্শ তুমি বলে দাও আলী রাজি আল্লাহ তালানহ বলছেন শ্বশুর গো আয়েশাকে নিয়ে চিন্তা বেশি করিয়েন না আয়সাকে আপনি তালাক দিয়ে দেন আর এর চাইতে ভালো সুন্দরী মেয়ের সঙ্গে আপনার বিয়ে দেওয়া হয়ে যাবে শ্বশুরকে কে পরামর্শ দিচ্ছেন জামাই আয়েশা চিন্তা করিয়েন না আপনি কেন মাংস হারাবেন কেন লাল করে ঘুরবেন কেন মুখটাকে শুকিয়ে ঘুরবেন আর যে আপনার আটজন স্ত্রী আছে এরপরও যদি আপনি ইচ্ছা করেন আয়েশাকে তালাক দিয়ে দেন আর আয়েশার চাইতে ভালো সুন্দরী মহিলার সঙ্গে আপনার বিয়ে দিয়ে দিব নবীজি বলছেন এটা প্রশ্নের উত্তর ভালো লাগলো না টেনশন যাকে ভালোবাসা যায় তার কাছে ভালোবাসা পাওয়া যায় আয়েসার সঙ্গে মনের একটা মিল আছে ভালোবাসা আছে আর আয়েসা আমার এরকম কাজ করতে পারে বিশ্বাস হয় না নাবিজি টেনশনে পড়ে গেলেন টেনশনকে উপেক্ষা করার পর গিয়ে বলছেন একটা বাড়িতে দাসী থাকে দাসীটার নাম হলো বারিরা কি বললাম বাড়িরাকে বলছেন বাড়িরা সুরাল্লাহ কি বলছেন বলেন তুমি বলো তো আয়েশাকে কি কোনোদিন কোনো ছেলের সঙ্গে গল্প করতে দেখেছো আয়েসা সম্পর্কে কোনো দোষ তুলটি তোমার জানা আছে যখনই এই প্রশ্ন করা হে মুসলমান কান খুলে নেন বাড়িটা বাড়িরা বলছেন হুজুর গো আমি কোনো দোষের কথা বলতে পারবো না কিন্তু একটা দেখেন কথাটা দেখেন নবী গো আমি আল্লাহর নবী আমি আপনার সামনে কথা বলছি ইয়ারসুল আল্লাহ আমি আয়েশা সম্পর্কে কোনো কথা বলতে পারবো না কোনো দোস্তুটি বলতে পারবো না কিন্তু একটা এ বাবা কিন্তু একটা যখন বলেছেন নবীর ভিতরে টেনশন আরও বেড়ে গেছে কিন্তু একটা ওটা কি বল আমার মনে শান্তি হয় না স্ত্রী যদি কোনো কেলেম হয় স্বামী পাগল হয়ে যায় আর স্বামী যদি কোনো কেলেম হয় স্ত্রী পাগল হয়ে যায় নেবা ও বাড়িরা তুমি খুলে বলে দাও কি একটা কি একটা বাড়িরা বলছে হুজুর গো আপনার স্ত্রীর একটা নাবালিকা মহিলা ছোট্ট মহিলা কমজোর মহিলা দুর্বল মহিলা বয়স তার কম এর সুলাল্লা এই আয়সার একটা বধ আছে এ আয়েশা বদ অভ্যাসটা কি বলে দাও বাড়িরা বদ কি বলে দাও বলে না বিগো যখন আয়েশাকে সংসারের কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় আটা শান্তে বলা হয় বাহাদুরি করে বসে যায় আটা শান্তে আটা শান্তে শান্তে কম বয়সী মহিলা দুর্বল মহিলা আটা শান্তে শান্তে মিন চলে যায় তোমাকে এইটা প্রশ্ন করেছি তারপর কি হলো বলো যখন হুজুর নিন চলে যায় ঘুমিয়ে যায় বকরি দৌড়তে দৌড়তে সেই এক আটা পালিয়ে যায় দুই নিয়ে হুজুর গো আর পাগল হয়ে ঘুম পাটে আছে আটার খেয়াল রাখতে পারে না এইটা দোষার আর কিছু জানি না জোরে বলুন না না বলছে পাগলির বেটি পাগলি এটা কথা জিজ্ঞেস করছো তোমাকে আমি জিজ্ঞেস করছি কোন ছেলের সঙ্গে আয়সার গল্প দেখে নাকি সেটা জিজ্ঞেস করতে হবে হুজুর তো বা তো বা আপনার স্ত্রীর আয়সা এরকম করতে পারে না টেনশনটা মুক্ত হয়ে গেল আলী বলছেন ছেড়ে দেন বিয়ে দিয়ে দিবো আর এই বলছেন একটা দোষ আছে কি শুনতে গিয়েছে শোনার পর বুঝতে পারলো এই দোষটা নয় আরে বলো না আমার স্ত্রী কি কোনো এরকম নোংরা কাজ করতে পারে যখনই তখন বাড়িরা বলছেন ঝি ছি ঝি তো বা তো বা আপনার স্ত্রী যা কোনো ছেলের সঙ্গে তাকিয়ে কথা বলে না দাঁড়িয়ে কথা বলে না ছেলেকে দেখে লুকিয়ে যায় আপনার স্ত্রী সাফওয়ানের সঙ্গে প্রেম করে এটা মানতে পারলাম না মনটা অনেকটা হালকা হলো বাবা হালকা হবে না স্ত্রীর কথাটা যাকে বেশি ভালোবাসা যায় তার কাছ থেকে এরকম বিপদের আশঙ্কা পাওয়া অসম্ভব হয়ে যায় নবী টেনশন শুরু হয়ে গেল বাবা খবর হয়ে গেল টেনশন দেখে আল্লাহকে খবর জানিয়ে দেওয়া হলো ও নবী মোহাম্মদ টেনশন করিও না টেনশন করিও না যে লোকগুলো তোমার আয়েশা সম্পর্কে দুর্নাম করেছে সেই লোকগুলো বাজে লোক সেই লোকগুলো থার্ড ক্লাস লোক সেই লোকগুলো চল ও আল্লাহ নবী শোনে নাও তোমার স্ত্রী কারোর সঙ্গে প্রেম করে না আমি মুক্ত করে দিলে যাও যা এফকে একটা বড় ঘটনা ঘটিয়ে দিল আল্লাহ নবীকে রক্ষা করা বলা হলো হে নবী মোহাম্মদ শুনে নাও যে সমস্ত লোকেরা তোমার স্ত্রী সম্পর্কে দুর্নাম ছড়িয়ে দিয়েছে তাদেরকে আশে কোড়া মারা সিদ্ধান্ত দিলাম আইন তুমি বহাল করে দাও এক জোরে বল না সুবহান তাহলে স্ত্রী যদি টেনশন হয় স্বামী টেনশন ভোগ করে আর স্বামী যদি কোনো বিপদ হয় স্ত্রী টেনশন ভোগ করে হিন্দার হিন্দার স্বামীর ভিতরে ঝামেলা লেগে গেল বাবা শুধু কথাটা বুঝে যান এমন ঝামেলা বাঁধলো এ স্বামী বলছে আমি তোমাকে আর ভাব দিব না আর হিন জোর করছে হাঁ গো তিনটা ছেলের মা দুটো ছেলের মা খবরদার আমাকে তালাক দিও না আমাকে দয়া করো অনেক কথা বলছেন হাত পা ধরে ক্ষমা চাইছেন কোনো মতেই স্বামী ক্ষমা দিবে না বিচার বসলো একদিন বিচার হলো দু দিন বিচার হলো তিন দিন বিচার হলো এ স্বামী স্ত্রীর মনের বন্ধনকে আর এক জায়গায় করতে পারে না সব ফাটল ধরে গেল গ্রামের একটা বুড়া মানুষ উঠে বলছে হ্যাঁ হে তোরা কিসের বিচার করছিস হে তিনদিন থেকে হ্যাঁ তো বলছে চাছা গ্রামের বিচারটা এই এই থেকে ব্যাপার স্বামী স্ত্রীর ঝামেলা হয়েছে বিচারটা করতে পারি না হিন্দার স্বামীদের একই বক্তব্য তালাক দিয়ে দিবে আর হিন্দা তালাক নিবে না কি করব নিরুপায় হয়ে গেছি বলে ও এই ব্যাপারটা যাও যাও কোথায় যাব বলে ও জায়গাতে একটা ভালো কবিরাজ আছে ওই কবিরাজ কিন্তু দারুণ পাণ্ডিত্য রাখে ওই কবিরাজ বলতে পারবে এই মেয়েটা না ডুপ্লিকেট বলে সুবাহ আল্লাহ এত বড়ো কথা তো চলো হিন্দাকে নিয়ে স্বামী চললো পরীক্ষা করতে কবিরাজের কাছে এ বাপ এখন তো দুনিয়াতে সব মুরগি খাওয়া কবিরাজ কি বলেন এক ফোঁকে নাকি দু হাজার টাকা এর ফুনেরই কত দাম কবা জি কিন্তু এরকম কবিরাজ নয় পাণ্ডিত্যাল কবিরাজ এলে মাছে কবিরাজকে কে বলছেন কুড়ি তিরিশ জন মানুষকে নিয়ে যাচ্ছে একসঙ্গে আর রাস্তায় হিন্দা বলছে স্বামী একটু আল্লাহকে ভয় করো আল্লাহকে তো মানে বটে কিন্তু মানার পরও দেবতার পূজা করে গণেশের পূজা করে মূর্তি পূজা করে হুবুলের পূজা করে ওটা একটু মূর্তির কসম করে বলছি আমি একজন তোমার মহিলা তোমাকে বাদ দিয়ে কোনো ধান্দা আমার নেই কোনো ছেলের সঙ্গে প্রেম করি না তোমাকে কেউ ভুল বুঝিয়ে দিয়েছে ও স্বামী তুমি আমাকে ক্ষমা করে দাও এতটি লোকের সামনে আমাকে পরীক্ষা করতে নিয়ে যাচ্ছ আমাকে লজ্জা লাগছে তোমার বাড়ির ইজ্জত নষ্ট হচ্ছে স্বামী বলছেন তোকে তো আমার বাড়িতে রাখবো না তো ইজ্জত আর বেজ্জতে কী আছে চ তোকে পরীক্ষা করে ছাড়ব না জেদ করে নিয়ে গেল বন্ধরে আমার যাওয়ার পর কবিরাজকে বলল কবিরাজ এই যে মেয়েটার নাম আমার হিন্দা আপনার কাছে এসেছে আপনি নাকি বিচার করতে জানেন আপনি কি তদন্ত করতে জানেন বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মেয়েটার নাম কি বলো বলে হিন্দা স্বামীর নাম অমুক গ্রাম অমুক সবই ঠিক আছে তোমরা বাইরে এখানে তিরিশ জন লোক বসে থাকো আমি ঘরে গেলাম গবেষণা করব আধ ঘন্টা পর তোমাদেরকে খবর দিব এই মেয়েটা অরিজিনাল না ডুপ্লিকেট ধরা পড়ে যাবে এত সুন্দর কথা দেখি আজকে বউ পরীক্ষা হচ্ছে বাবা তিরিশ জন লোক বাইরে বসে আছে হিন্দা সাইডে একটা আড়ালে ভদ্রতার সাথে হিন্দার যদি এমন ঠিকানা দিতে যাই আরও ভালো লাগবে বাবা কী জানেন হিন্দা এমন একজন মহিলা মূর্তি পূজা গণেশ পূজা করে বটে আল্লাহকে মানার পর অন্য দেবতাকে মানে বটে কিন্তু মেয়েটা বেপর্দ দেখতে অত্যন্ত সুন্দরী আর সংসারিক মেয়ে অনেক প্রচার তার প্রসিদ্ধ নাম আছে এ কথা বলার টাইম নেই স্বামী বারবার হিন্দা দিকে দেখে তোকে তালাক দিব কারণ তুই আমাকে বাদ দিয়ে অন্য ছেলের সঙ্গে প্রেম করিস আধ ঘন্টা পর কবিরা যে বলছেন এ হিন্দার স্বামী কে তুমি বলো বলে আমি হাত দেখিয়েছে উঠে আসো স্টেজে রাখা হয়েছে ডান দিকে বসো তোমার কত কপাল ভালো তোমার কত নলেজ ভালো তোমাকে আল্লাহ কত দয়া করে তুমি কি জানো বলে না না আমি বুঝতে পারলাম না বলে তোমার কপাল কত ভালো তোমাকে আল্লাহ দয়া করে হিন্দার মতো মহিলাকে তোমার কপালে আল্লাহ দান করে দিয়েছে স্বামী বলছে এই সালাও খ্যাপা হয়ে গেছে এক আমি তালাক দেওয়ার ব্যবস্থা করছি অন্য ছেলের সঙ্গে প্রেম করে রে বলছে আমার স্ত্রী ভালো এই হুজুর আপনি কি পরীক্ষা করেছেন গো বলে হিন্দার স্বামী শোনাল প্যাটের পরীক্ষা করতে গিয়েছিলাম একটা পেটের ব্যথা প্যাট পরীক্ষা করতে গিয়ে দেখলাম লিভার খারাপ আছে আর প্যাটের রেজাল্টটা করতে গিয়ে দুটো রেজাল্ট ধরা পড়ে গিয়েছে একটা ফটো করেছে পনেরোশো টাকা দিয়ে কিন্তু দুটো রেজাল্ট বেরিয়ে গিয়েছে এক তোমার লিভার খারাপ হয়ে গিয়েছে আর বাম কিডনিতে পাথর হয়ে গিয়েছে কবিরাজ বলছে হিন্দার স্বামী কান খুলে বক্তব্য নাও আমি রিপোর্টটা চেক করতে গেলাম রিপোর্ট তৈরি করতে গেলাম একটা রিপোর্ট চেক করলাম যে মেয়েটা ভালো না খারাপ এ চেক করে দেখলাম এটা ভালো আর দ্বিতীয় নাম্বার আবার একটা লাল বাতি জ্বলতে আরম্ভ করেছে হুজুর ওট বাতিটার নাম কি বল আগামী বছর তোমার এই স্ত্রী পেট থেকে একটা ন্যাশনাল নায়ক জন্ম নিবে ভালো ছেলে জন্ম নেবে আর এমনই ভালো ছেলে হবে পৃথিবীর সব মানুষ তোমার ছেলেকে দাম দিবে ভালোবাসবে নায়ক বলে জানবে তুমি কি তার বাপ হতে চাও নাম যখনই কথা শোনা চট করে কবিরাজের কাছে উঠে যাওয়ার পর হিন্দার হাত ধরে বলছে হিন্দা তোমাকে তালাক দিয়ে দিতে চাইছিলাম আর তালাক দিব না চলো চলো তোমাকে নিয়ে সংসার করব। হিন্দা তো কানে শুনলো আগামী বছরে দুই বছরের ভিতর আমার পেট থেকে আমার বাচ্চা হবে পৃথিবীর নায়ক জন্ম নেবে ভালো লোক একটা জন্ম হবে কানে যখন শুনেছে আর স্বামী হাত ধরে বলছে চলো তোমাকে অপমান অনেক করেছে আর অপমান করবো না হিন্দা সব কথাকে তুচ্ছ মনে করে দে বলছেন ওরে স্বামী আমার কান খুলে শোনে নাও আট দিন থেকে তুমি অক আমি বলছি আমি কোনো অন্যায় করিনি আমি কোনো গুণা করেনি আমাকে সংসারে রাখো তুমি তালাক দিয়ে দিব তোমাকে রাখবো না রাখবো না বলছো এখন বর্তমানে টাটকা খবর শুনে নাও তুমি জানি না এখন বর্তমানে চল্লিশ জনের সামনে আমি বললাম তোমার ভাত আমি আর খাবো না এই খ্যাপা আট দিন থেকে বললো ভাত দিব না এখন আমি বর্তমানে বলছি তোমার ভাত আর খাবো না ঝামেলাটা বাড়লো না কমলো এল্লার আর বান্দা আবার বলছি আপনাকে ইন্নাকা লাতাহদি মান হাবাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াদি মাই ইয়াসা ওয়া আলা আলাম বিল আমি আল্লাহ হেদায়েতের মালিক ও নবী মুহাম্মদ হেদায়েত দিতে পারবে না হিন্দাকে আমি আল্লাহ কেমন করে মুসলমান বানালাম তুমি সেটা জানো না জানো না জানো না এ বাপ হিন্দার তালাক হয়ে গেল স্বামীর ভাত আর খেলো না এমন করা হয়ে গেল তালাক হয়ে গেল আর সুন্দরী মেয়ে সংসারিক মেয়ে যখন বলে তালাক হয়েছে হাজারটা চিঠি আছে হিন্দা তুমি আমাকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করো হিন্দা বলছে আমি কাউকে বিয়ে করব না দশটা চিঠি হয়ে গেছে। এগারো নাম্বার একটা চিঠি আছে তো সে লোকটার নাম হলো আবু সুফিয়ান জোরে না রায় থাকবে আবু সুফিয়ানটা কে এবার আবু সুফিয়ানটা নাবি মোহাম্মদের গতির লোক স্বাস্থ্য চাচা আবু সুফিয়ান প্রস্তাব দিয়েছে ও হিন্দাম আমি শুনেছি গঙ্গার গঙ্গারপুরের মালিক তোমাকে প্রস্তাব দিয়েছে মালদার মালিক তোমাকে প্রস্তাব দিয়েছে ভালো ভালো ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর সময় প্রস্তাব দিয়েছে আমি তো একটা সাধারণ লোক কিন্তু আমার হিম্মত আছে আমার জোর আছে বংশমর্যাদা আছে ক্ষমতা আছে স্টেটাস আছে ও হিন্দা আমার নাম আবু সুফিয়ান যদি তুমি চা তো তোমাকে আমি বিয়ে করে নিব আমি তোমাকে চিঠি দিয়ে পাঠালাম দশটা চিঠিকে মিলিয়ে দেখার পর এগারো নম্বর একটা চিঠিতে নামে এসে ছেলেটার নাম হল আবু সুভিয়ান যখন আবু সুভিয়ানের নাম ঢাকা এই চিঠিটাকে জড়িয়ে ধরার পর বুকে ধরে বলছেন আবু সুভিয়ানের চিঠিকে আমি প্রস্তাব গ্রহণ করে নিলাম আবু সুভিয়ানকে বিয়ে করার জন্য তৈরি হয়ে গেলাম আবু সুভিয়ানকে খবর দা হলো আবু সুভিয়ান হাজার হাজার কোম্পানির মালিককে ত্যাগ করে দিয়েছে হিন্দা কাউকে বিয়ে করবে না তোমাকে এই বিয়ে করবে রাজি হয়ে গিয়েছে আবু সুভিয়ান খুশি হয়ে গেল বিয়ে যখন রাজি হয়ে গিয়েছে চললো বিয়ে করতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কাতুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা

একটা নতুন গল্প তোমাকে শোনার জন্য আমি তৈরি হয়ে আছি বলে কি গল্প বলে দাও বলে হিন্দা আমি ভিতর ভিতর নবী মোহাম্মদকে মেনে নেওয়ার পর আল্লাহকে মেনে নিয়েছি আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ আব্দু হো রসুল হো কালে মা দাওয়াত দিয়ে দিয়েছি হিন্দা আমি ভিতর ভিতর নবী মোহাম্মদকে ভালোবাসা দেখিয়ে দিয়েছি একবার জোরে বলুন সুবাহান আল্লাহ দেখেন কোথাকার জল কোথায় গেল মুখের প্রচার আছে আমি এখন ওয়ামুসলিম আবু সুফিয়ান সবাই জানে এটা ওয়ামুসলিম আমার দা দলের লোক আর ভিতর ভিতর নবীকে ডেকে বলছে হুজুর আপনাকে বিশ্বাস করেছি আপনার আল্লাহকে বিশ্বাস করেছি তাহলে মুসলমানের ভালোবাসা অন্তরে ঢুকে গিয়েছে স্ত্রীকে বলছে হিন্দা তুমি যদি আমাকে সাহস দাও তাহলে আমি এটা প্রচার করে দিব যে আমি নবীর হাতে হাত দিয়ে আসা ইল্লাল্লাহু ও আসাদু আন্না মোহাম্মদ আব্দুহর আমি মুসলমান হয়ে গেছি হিন্দা বলতে স্বামী তুমি যদি মুসলমান হয়ে যাও তো আমি কেন বাদ থাকবো আমি তো বুঝে নিয়েছি আমি যা করেছি সব অন্যায় করেছি এখন বুঝতে পেরেছি নবী মোহাম্মদ সত্য তার আল্লাহ সত্য এই দেবদেবতার পূজা করে কিচ্ছুটি লাভ হবে না তুমি যদি আমাকে সাহস দাও তা আমিও কালেমা পড়ে নেব এ মুসলমান শুনে যখন এই কথা বলা স্বামী স্ত্রীর পরামর্শ হয়ে গেল জীবন শুরু হয়ে গেল এ মুসলমান জীবন শুরু হতে হতে হিন্দার সঙ্গে ভালোবাসা রেখে আবু সুফিয়ান নবীর দরবারে গিয়ে মুসলমান হয়ে গেলেন একবার বলে বলুন আল্লাহু আকবার মুসলমান হয়ে গেল যখনই মুসলমান হয়ে যাওয়া নবীর সামনে বলল নবীজি এই মেয়েটাকে বলে এই মেয়েটার নাম হলো হিন্দা যখনই হিন্দার নামটা শোনা নবীজির মেজাজটা একটু আলাদা হয়ে গেল মুখটা একটু আলাদা হয়ে গেল তুমি কি সেই হিন্দা যেই হিন্দা আমার চাচাকে নিজের হাতে বলম দিয়ে মেরেছ মানুষকে লাগে মেরেছ তুমি কি সেই হিন্দা সেই মেয়েটা লজ্জা করে বলছেন হুজুর গো আমি জানতাম না আমি একদিন ইসলামের ছায়া তলে আসবো আমি জানতাম না আমি একদিন ভালোবাসার ছায়া পাব এরে সুলাল্লাহ আমি লাখ টাকা খরচ করে আপনার চাচাকে মার্ডার করে দিয়েছি নবী চোখ দিয়ে ঝপঝর করে জল পড়তে আরম্ভ করলো ও হিন্দা তুমি তো মুসলমান হয়ে গিয়েছ আর সাদল্লাহ ইলাহিল্লাহ পড়ে নিয়েছ হিন্দারে এখন তো তোমাকে গাল দেওয়ার দরকার নাই মারার দরকার নাই কিন্তু হিন্দা তোমার কাছে আমার অনুরোধ থাকবে তোমাকে আল্লাহ ক্ষমা দিয়েছে আমি নবী মোহাম্মদ ক্ষমা করে দিলাম কিন্তু হিন্দারে। তোমাকে যখন সামনাসামনি দেখবো ও হিন্দা তুমি শোনে নাও তোমাকে সামনাসামনি দেখলে আমার মনে সেই চাচার কথা মনে পড়বে যেই চাচা আমাকে কোলে করেছে ঘরে করে আমাকে নদীর পাড়ে নিয়ে গেছে যে চাষা মুখের মধ্যে খাবার করতে গিয়েছে হিন্দা তোমাকে লক্ষ্য করে বললাম তুমি আমার সামনে আসিও না তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়বে আমি খারাপ বলে তোমাকে বলছি তা কিন্তু নয় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে আমি তো ক্ষমা করে দিবই দিবই কিন্তু তুমি আমার সামনে দিন আসিও না বেশি সময় থাকলে আমার চাচার কথা মনে পড়বে হিন্দারে কথা বলে হিন্দা মুসলমান হয়ে গেল মুসলমান হয়ে গেল ইন্নাকালা কালা হাবাতা ওয়ালাকিন আল্লাহু ইহদি মাই ইশা ওয়া হুয়া আলামু মালিক আল্লাহ বিয়ে হয়ে গেল ঘর সংসার হলো আর সেই হিন্দার পেট থেকে ইমাম মাবিয়া رضی আল্লাহু তাআলা আনহু জন্ম নিলেন নারায়ে তাকবীর দেখেন এত খারাপ মহিলাটা মুসলমান হলো কত স্টেপ ধাপ ত্যাগ করে গিয়ে মুসলমান হলো এ আল্লাহর নবীর কাছে থাকলো ঘুমালো জন্ম দিল মুসলমানের ডকুমেন্টস পেল না জান যেতে পারলো না এখানে প্রমাণ হয় আল্লাহ আপনাকে ভালোবাসে কত আল্লাহ আপনাকে দয়া করে কত আল্লাহ আপনাকে দয়া করেছেন কত এতগুলো মানুষের ভিতরে আপনার সূত্র বেশি আর একটা টাটকা কথা জেনে রেখে দেন যেই জিনিসটা স্বাদ বেশি তার সূত্র বেশি মনে রাখুন যেই জিনিসটার স্বাদ বেশি তার শত্রুও বেশি আমার মা বোনদেরকে আল্লাহ তৈরি করেছেন আকর্ষণীয় করে তাই আমার মা বোনদের শত্রু বেশি আছে আছে না বাবা মুসলমান আমরা পৃথিবীর মধ্যে তো তাই আমাদের সূত্র বেশি আছে আছে না বাবা ছেড়ে দিলাম সব কথা এ আল্লাহর মান্দা আপনাকে আল্লাহ দয়া করেছে আপনাকে আল্লাহ দয়া করে মুসলমান বানিয়েছে আর সেই মুসলমানগুলোকে আল্লাহ লক্ষ্য করে বলছে মুসলমান ইল্লা লিয়া বদুল এ জন্য তোমাকে আমি পাঠিয়েছি আল্লাহ এ কি বলে দান করা ইবাদত বাদত নামাজ পড়া ইবাদত রোজা করা এবাদত মানুষকে ভালোবাসা এবাদত রাস্তা থেকে একটা কাঁটা ফেরে দেওয়া এবাদত বিষমিল্লা বলা এবাদত মানুষকে জড়িয়ে ধরা এবাদত এ আল্লাহর বান্দা স্ত্রীকে চুমা খাওয়া এবাদত সবই এবাদত সবই এবাদত স্ত্রীর সঙ্গে যদি এখন আর শুনতে এসেছেন বাড়িতে বিবি বাল বাচ্চা আছে এক বাদাম কিনে নিয়েছেন তাও এবাদত এবং আমার বাল বাচ্চা নাই স্ত্রী ঘুমিয়ে আছে স্ত্রী শুয়ে আছে জারসা থেকে গিয়েছেন যাওয়ার পর কবর একটা চুমা দিচ্ছেন তাও এবাদত সবই এবাদত সবই এবাদত এ মুসলমান শুধু নামাজ পড়ার পর যদি আপনার কোনো আর কর্ম না থাকে আপনি জান্নাতের আশা করিয়েন না এবং দুবার আমার নামাজ রোজা হজ জাকাত করার পর স্ত্রীর চুমা দিতে হবে ছেলের জন্য ভালোবাসা দেখাতে হবে মেয়েকে মিশনে পড়াতে হবে মানুষকে ভালোবাসা দিতে হবে ব্যক্তিমকে খাওয়া দিতে হবে গরিবের বাড়িতে দাঁড়াতে হবে কোনো মানুষ যদি অসুস্থ জন্য পড়ে আছে তার খাটটা উঠিয়ে দিতে হবে লোকটা হাঁটতে পারে না মোটর সাইকেলকে পৌঁছে দিতে হবে এই আমল না থাকলে জান্নাত যাওয়া যাবে না হে মুসলমান আল্লাহ আপনাকে দয়া করেছে এবার আল্লাহর ভালোবাসার স্বার্থে আপনি তৈরি হয়ে মসালুল্লাযিনা ইন ফিকুন আমওয়ালুহুম ফিসাবিল্লাহ রব্বুল আলামিন বান্দা দুনিয়ার স্বার্থ তোমার জন্য আমি তৈরি করলাম আখিরাতের স্বার্থের জন্য তোমাক আমি তৈরি হতে বললাম কোন আল্লাহর বান্দা আছো তোমরা আমাকে এক টাকা দান করবে এক টাকা যদি আমাকে দান করে দাও আমি আল্লাহ তোমাকে 10 টাকা দান করে দেব একবার জোরে বলনা সুবহানাল্লাহ তুমি যদি আমাকে এক টাকা দাও তো আমি তোমাকে 10 টাকা দিয়ে দেব এই চাইতে বড় ব্যবসা পৃথিবীর ভূকার কিছু নাই বাপ তার 1000 টাকাতে কত বাবা যাবে দশ হাজার টাকা দশ হাজার টাকা দিলে এক এক লাখ টাকা এ আল্লাহর বান্দা আল্লাহ আপনাকে দয়া করেছে আমল করে নিন মরে যাওয়ার পর মানুষগুলো যখন আপনার কবর থেকে দূরে চলে যাবে আল্লাহ মা ফেরা হুয়াশাব এ দুয়াটা বলবে চলে যাবে এ আব্বা যান দুয়াটা বলে যখনই মানুষ চল্লিশ পাঁচ হবে দুইজন ফারিস্ত আসবে পৃথিবীর হিসাব সেকেন্ডের টাইম গুনে নেবে সেই দিন কী বলবেন কোন আল্লাহর বান্দা আছেন এ মাদ্রাসাকে পরিচালনা করতে পারবেন মাদ্রাসাকে ভালোবাসা দেখাতে পারবেন লোকগুলোর কাছে আমার বিনীত আবেদন থাকবে একটাও লোক উঠবেন না এই জন্য উঠবেন না কালেকশন সময় কিছু চালাক লোক নিজে চালাক মনে করে উঠে যায় দাদা এটা আপনার ভুল সিদ্ধান্ত বাবা এটা আপনার ভুল সিদ্ধান্ত দিবেন না ঠিক আছে আপনার যদি মনে হয় এ মাদ্রাসা চালাবার কোনো দরকার নেই তো আপনি দিয়েন না আর যদি মনে হয় এই মাদ্রাসাকে চালাতে হবে আমাকে জান্নার থেকে করতে হবে আল্লাহর বান্দা ফকির উঠে গিয়েছে আপনার বাড়ি থেকে চলে গিয়েছে এখন একটাই নবীর শিষ্টাচার রাখা আছে সেটা মাদ্রাসা মসজিদের জন্য দুয়ার খোলা আছে আল্লাহর কোনো বান্ধব আছেন এই মাটিকে বিশ্বাস করে কোন আল্লাহর প্রেমিক যদি থাকেন দশ হাজার টাকার দাতায় একটা লোক পারবেন মাগুরপুরের মাটিতে গতবার দশা করেছিলাম আলহামদুলিল্লাহ এর চাইতে ভালো আশা করা যেত না সেই লোকগুলোকে আমি আবেদন করে বলবো এই মাদ্রাসার ছাদ হয়ে গিয়েছে ছাদে নাকি গ্রামের মানুষেরা দশ দশ করে অনেক লোক সাপোর্ট করেছে পাঁচ হাজার করে দিয়েছে তারপর আপনাদের কাছে ঢালাভাবে বললাম কুনু আল্লাহর বন্ধ আছেন যে আপনি গর্বিত আকারে বলবেন আমি একজন সাচ্চা মুসলমান